প্রখ্যাত ইসলামিক স্কলার শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারি বাংলাদেশে এসেছেন, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার এই ফ্যাসিবাদের চূড়ান্ত রূপ ধারণ করতে গিয়ে বাংলাদেশের আলেম সমাজের উপরে চরম মাত্রার জুলুম, নির্যাতন, অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে। বাংলাদেশের প্রখ্যাত সকল ইসলামিক স্কলারদেরকে বিতর্কিত করেছে, তাদেরকে বাংলাদেশে বসবাস করতে দেয়নি। তার মধ্যে অন্যতম ছিল শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারি। আজ দীর্ঘ প্রায় ৫ বছরের কাছাকাছি সময়ের পরবর্তীতে বাংলাদেশে তিনি প্রত্যাবর্তন করেছেন, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারি বাংলাদেশের একজন জননন্দিত ইসলামিক স্কলার, বিশ্ববরেণ্য একজন ব্যক্তিত্ব, যাকে বাংলা ভাষাভাষী বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে বাংলাদেশি নাগরিকরা দল মত নির্বিশেষে অত্যন্ত সম্মানের রেখেছেন এবং তাকে সম্মান করে চলেছেন। পৃথিবীর যে প্রান্তে শায়েখ ডক্টর আজহারি সাহেব গিয়েছেন, সেখানেই পেয়েছেন উষ্ণ সংবর্ধনা। তাকে ঘিরে যুব সমাজের রয়েছে একটি অন্যতম আবেদন এবং বাংলাদেশের যুব সমাজ শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারির মতো মানুষদেরকেই বাংলাদেশের ইসলামিক স্কলার হিসেবে দেখতে চায়। আজ আজহারি সাহেব বাংলাদেশের যুবক, তরুণ সকলের কাছে অন্যতম একটি আবেদনময়ী নাম। আজ আজহারি সাহেব বাংলাদেশের সার্বজনীন একজন ব্যক্তিত্বে রূপান্তরিত হয়েছে। আমি মনে করি শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারিকে যেভাবে গত সরকার ফেসিবাদী শেখ হাসিনা দীর্ঘ প্রায় ৪.৫ বছরের অধিক সময় তার উপরে মানসিকভাবে জুলুম করেছে, তাকে দেশ থেকে ত্যাগ করিয়েছে এবং দীর্ঘ প্রায় ৪.৫ বছরের অধিক সময় পর্যন্ত তাকে বাংলাদেশে ওই অর্থে থাকতে দেয়নি, সেই জায়গায় আমি মনে করি বাংলাদেশের সমগ্র নাগরিক আজ একটি আবেগ নিয়ে, উচ্ছ্বাস নিয়ে অপেক্ষা করছে শায়েখ ডক্টর আজহারির জন্য। আল্লাহ পাক আজহারি সাহেবের মধ্যে এমন কিছু গুণাবলী দান করুক যার মধ্য থেকে তিনি বাংলাদেশের সমগ্র মানুষকে সঠিকভাবে ইসলামের দাওয়াত এবং বাংলাদেশকে বিনির্মাণের জন্য নেতৃত্ব প্রদান করতে পারে, সেই তৌফিক দান করুক। শায়েখ আজহারির কাছ থেকে বাংলাদেশের জাতি প্রত্যাশা করে। এই মুহূর্তে বাংলাদেশে যে দ্বিধা বিভক্ত জাতি রয়েছে, যেখানে অনৈক্যের একটি ছায়া রয়েছে, যেখানে মানুষে মানুষে ভেদাভেদ রয়েছে, বর্তমানে এই ফেসিবাদী সরকারের পতনের পরে ৫ই আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে নেতৃত্ব প্রয়োজন, যে ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন, সেই ঐক্যবদ্ধ প্রচেষ্টার একটি অগ্রণী ভূমিকা পালন করবেন শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারি। আমি সেটা প্রত্যাশা করতেই পারি। আমার অফুরন্ত দোয়া এবং ভালোবাসা থাকবে, বাংলাদেশের লক্ষ কোটি জনতার হৃদয় নিংড়ানো ভালোবাসা থাকবে শায়েখ ডক্টর আজহারির প্রতি এবং শায়েখ ডক্টর আজহারির আগামী দিনের প্রত্যেকটি মাহফিল, সভা, সেমিনার, তার যত ধরনের লেকচার থাকবে সবগুলোই দেশের কল্যাণে, মানবতার কল্যাণে, ধর্মের কল্যাণে এবং সমগ্র জাতিগোষ্ঠীর কল্যাণে বয়ে আসুক, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আমি অনুরোধ করব বাংলাদেশের সমগ্র মানুষদেরকে, আসুন আমরা বাংলাদেশের যারা ধর্মপ্রাণ মানুষ রয়েছেন, বিশেষ করে বাংলাদেশকে যারা ভালোবাসেন, বাংলাদেশের ধর্মীয় মূল্যবোধকে যারা ভালোবাসেন, তারা আমাদের দেশের আলেম সমাজকে শ্রদ্ধা করে, ভালোবেসে, আগলে রেখে, বুকে ধারণ করে তাদের নেতৃত্বে আমরা বাংলাদেশকে একটি সুন্দর, সুশীতল, ছায়াময় বাংলাদেশ গঠন করি, সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশকে গঠন করি, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আবারও শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারির প্রতি শুভকামনা ব্যক্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।